আসসালামু আলাইকুম, শুভেচ্ছা স্বাগতম। প্রিয় দর্শক, প্রথম আলো পত্রিকায় সংবাদটা আসছে যে আপনারা জানেন যে ইরান একটা ঐতিহাসিকভাবে একটা দেশ এবং বহু বছর আগে থেকে ওনাদের একটা ইতিহাস ঐতিহ্য আছে এবং এই ইরানের এই প্রজাতন্ত্র জয়ের ব্যাপারে একজন মুসলিম লিডার আছে, রুহুল্লাহ খোমেনি। উনি বিদেশে থাইকা কিভাবে এই ইসলামী বিপ্লব ঘটাইলেন ওই ব্যাপারে সংবাদরা এবং ওনার চিন্তাধারা শুধু ইরান নিয়ে না, পুরা গোটা মুসলিম বিশ্ব নিয়ে আসছিল। ওই ব্যাপারে এই সংবাদটা প্রথম আলোতে দর্শক, প্রিয় দর্শক আসছে। তো আমার একটু কৌতূহল হইল সংবাদটা দেখে, আমি ভাবলাম যে আপনাদের সাথে শেয়ার করি। নির্বাসনে থেকেও কিভাবে ইরানে বিপ্লব সফল করলেন রুহুল্লাহ খোমেনি। সৈয়দ রুহুল্লাহ মুসাবি খোমেনি 1902-1989 ছিলেন বিশ্ব শতকের অন্যতম প্রভাবশালী ইসলামী চিন্তাবিদ, রাজনৈতিক ও ধর্মীয় নেতা। তিনি ইরানের ইসলামী বিপ্লবের নেতা এবং ইসলামী প্রজাতন্ত্র ইরানের প্রতিষ্ঠাতা। তার জীবন ও চিন্তাধারা শুধু ইরান নয়, গোটা মুসলিম বিশ্বে গভীর প্রভাব ফেলেছে। খোমেনি 1902 সালে ইরানের খোমেন শহরে জন্মগ্রহণ করেন একটি ধর্মপ্রাণ শিয়া পরিবারে। ছোটবেলায় বাবাকে হারানোর পর তিনি কোম শহরে গিয়ে ইসলামী শিক্ষায় মনোনিবেশ করেন। ফিকহ, ইসলামী আইন, দর্শন ও আধ্যাত্মিকতার গভীর অধ্যয়নের মধ্য দিয়ে তিনি একজন মুজাহিদ বা স্বাধীন ধর্মীয় ব্যাখ্যাদানের যোগ্য আলেম হিসাবে পরিচিতি লাভ করেন। 1960-এর দশকে সৈয়দ রুহুল্লাহ ইরানের রাজতন্ত্র, বিশেষত মোহাম্মদ রেজা শাহ পহলভির পশ্চিমা ঘেঁষা ও স্বৈরাচারী শাসনের বিরুদ্ধে সোচ্চার হন। 1963 সালের 5ই জুন তার নেতৃত্বে ছড়িয়ে পড়ে বিক্ষোভ, যা 15 খরদাহ বিদ্রোহ নামে পরিচিত। সরকারের বিরুদ্ধে এই অবস্থানের কারণে তাকে গ্রেফতার ও পরে নির্বাসনে পাঠানো হয়। 1964 থেকে 1979 সাল পর্যন্ত খোমেনি তুরস্ক, ইরাক ও পরে ফ্রান্সে নির্বাসনে ছিলেন। এই সময়ে তিনি বেলায়াত ও ফকিহ, ধার্মিক শাসকের অভিভাবকত্ব মতবাদ প্রকাশ করেন, যেখানে বলা হয় একজন যোগ্য আলেম রাষ্ট্র পরিচালনার অধিকার রাখেন। এ ধারণা পরে ইরানের ইসলামী প্রজাতন্ত্রের ভিত্তি হয়ে ওঠে।
1979 সালে বিপ্লব চূড়ান্ত রূপ নেয় এবং শাহ দেশ ছেড়ে পালাতে বাধ্য হন। খোমেনি স্বদেশে ফিরে এসে বিপ্লবের নেতৃত্ব দেন এবং গণভোটের মাধ্যমে ইরানকে ইসলামী প্রজাতন্ত্র ঘোষণা করেন। এরপর তিনি সর্বোচ্চ নেতা হিসাবে রাষ্ট্রের সর্বময় ক্ষমতা ধারণ করেন। তার নেতৃত্বে ইরান ইসলামী আইনের ভিত্তিতে পরিচালিত হয় এবং পশ্চিমা আধিপত্যের বিরুদ্ধে একটি স্বাধীন রাষ্ট্র হিসাবে আত্মপ্রকাশ করে। খোমেনির প্রভাব বহুস্তরীয়। একদিকে তিনি একজন ধর্মীয় সংস্কারক, যিনি আধুনিক জাতিরাষ্ট্র ও ইসলামী শাসন ব্যবস্থাকে একত্র করতে চেয়েছেন। অন্যদিকে তিনি ছিলেন উপনিবেশবাদ, সাম্রাজ্যবাদ এবং মার্কিন ও ইসরায়েলি প্রভাব বিরোধী আন্দোলনের প্রতীক। তার ভাষণ ও লেখাগুলো বিশ্বে বহু ইসলামী আন্দোলনের অনুপ্রেরণা হয়ে ওঠে। খোমেনি 1989 সালে মারা যান। তার জানাজায় অংশ নেয় প্রায় 1 কোটি মানুষ। এটা ছিল ইতিহাসের বৃহত্তম জানাজাগুলোর একটি। তার জীবন ও মৃত্যু ঘিরে ইরানে গড়ে উঠেছে এক বিশাল প্রতীকের রাজনীতি। সেই রাজনীতি আজও ইরানের ভবিষ্যৎকে নির্ধারিত করে। তিনি একদিকে পশ্চিমা সাম্রাজ্য বিরোধী প্রতিরোধের প্রতীক, অন্যদিকে এক স্বপ্নভঙ্গের কেন্দ্র। 1979 সালে ইরানে যে বিপ্লব সংগঠিত হয়েছিল সেটি শুধু ইসলামিক আন্দোলন ছিল না, ছিল এক বহুমাত্রিক গণ অভ্যুত্থান। সেখানে মেহনতি শ্রমিক, কৃষক, ছাত্র, নারীবাদী ও বামপন্থী নানা শক্তি মিলেছিল রাজতন্ত্র ও নিপীড়নের বিরুদ্ধে। এবং সেই সময় ইরানে তাদের সংখ্যা ও প্রভাব ছিল বিপুল। ফলে ইরান বিপ্লব শেষে যে রূপ নেয় তা অনেকের কাছেই ছিল হতাশাজনক। 1970-এর দশকে ইরান ছিল মার্কিনপন্থী এক স্বৈরতান্ত্রিক রাজতন্ত্র। সম্রাট ছিলেন শাহ মোহাম্মদ রেজা পাহলভির শাসনে। ইরানে ছিল বিপুল তেল সম্পদ, তবু দেশের সাধারণ মানুষ ছিল দারিদ্র্যপীড়িত ও রাজনৈতিকভাবে অর্ধমৃত। গ্রাম অঞ্চলের কৃষক ও শহরের শ্রমজীবীদের অবস্থা ছিল মর্মান্তিক। শাহ সাদা বিপ্লব নামে পরিচিতি তথাকথিত আধুনিকায়ন প্রকল্প নিয়েছিলেন। সেই প্রকল্প মূলত ভূস্বামীদের ক্ষমতা আরও বাড়িয়েছিল।
সেই সঙ্গে এক প্রকার পুঁজিবাদের আওতায় এনে কৃষকরা হয়েছিলেন আরও নিঃস্ব। এর বিরুদ্ধে প্রতিক্রিয়ায় 1978-79 সালে বিভিন্ন শ্রেণী পেশার মানুষ রাস্তায় নামেন। ধর্মীয় নেতাদের পাশাপাশি বামপন্থী সংগঠন বিশেষ করে তুদেহ পার্টি ও খালখওয়ারি বিপ্লবের অন্যতম চালিকা শক্তি ছিল। শ্রমিক শ্রেণীর সক্রিয় অংশগ্রহণে বিশেষভাবে গুরুত্বপূর্ণ। বিপ্লবের এক পর্যায়ে দেশ জুড়ে শ্রমিক ধর্মঘট শুরু হয়। দেশের অর্থনীতির প্রাণ তেল ক্ষেত্রের কাজ বন্ধ হয়ে যায়। কারখানাগুলোতে শ্রমিকেরা সোরার শ্রমিক পরিষদ মাধ্যমে স্বশাসন কায়েম করে। এটা ছিল এক ধরনের শ্রমিক জনতান্ত্রিক কল্পনার বাস্তবায়ন। এই সোরা ছিল রাশিয়ার সোভিয়েত আদলের। রুশ বিপ্লবের পর এত বিশাল পরিসরে সাধারণ মানুষের আত্মনিয়ন্ত্রণ প্রচেষ্টা আর দেখা যায়নি। সেই সময়ে প্যারিসে নির্বাসিত আয়াতুল্লাহ রুহুল্লাহ খোমেনির নাম মানুষের মুখে মুখে ফিরতে থাকে। ধর্মীয় ভাষায় উচ্চারিত তার রাজনৈতিক বার্তাগুলো সাধারণ মানুষের কাছে বোধগম্য এবং প্রভাবশালী হয়ে ওঠে। তিনি পশ্চিমা আধিপত্য, শাহের দমননীতি ও দুর্নীতির বিরুদ্ধে কথা বলেন, কিন্তু তিনি কখনো খোলাখুলি একটি ইসলামী প্রজাতন্ত্রের কৌশলগত কাঠামো তুলে ধরেননি। তার বয়ানে বিপ্লব ছিল স্রষ্টাভিত্তিক ইনসাফের পূর্ণ প্রতিষ্ঠাতা। ফরাসি দার্শনিক মিশেল ফুকু এই সময় ইরানে এসে বিপ্লবী পরিস্থিতি পর্যবেক্ষণ করেন। পশ্চিমা জগতে বিপ্লব মানে ছিল মার্ক্সবাদ, শ্রেণী সংগ্রাম, পুঁজিবাদী তত্ত্ব। কিন্তু ফুকু খোমেনির নেতৃত্বে উদীয়মান ধর্মীয় বিপ্লবকে এক ধরনের আত্মিক রাজনৈতিক জাগরণ বলে মনে করছিলেন। তার ধারণা ছিল পশ্চিমা ক্ষমতা কাঠামোর বাইরে দাঁড়িয়ে ইরান একটি নতুন প্রতিরোধের ভাষা তৈরি করেছে। সেই ভাষা আত্মা, স্রষ্টা, সমাজ ও ন্যায় বিচারকে এক সূত্রে বেঁধে দেয়। কিন্তু বিপ্লবের কয়েক বছরের মধ্যে যখন ইসলামী প্রজাতন্ত্র গড়ে ওঠে, নারী প্রশ্ন ভিন্নভাবে দেখা হয়, বামপন্থীদের গণহারে গ্রেপ্তার ও হত্যা শুরু হয়, তখন ফুকু তার অবস্থান নিয়ে নীরব থাকেন। পরে তিনি ব্যক্তিগতভাবে স্বীকার করেন তিনি পরিস্থিতির গভীরতা বোঝেননি। ফুকু তখন ধর্ম ও মুক্তির সংমিশ্রণে বাস্তবতা বুঝে উঠতে পারেননি। অবশ্য এখনও তা অনেকেই উপলব্ধি করতে পারেনি।
খোমেনি কেন সফল হয়েছিলেন, এই প্রশ্নটির উত্তর খুঁজতে হলে আমাদের দেখতে হবে তার রাজনৈতিক দূরদৃষ্টি, সময়ের বাস্তবতা, সমাজের আন্দ্রে জমে থাকা ক্ষোভ এবং ধর্মীয় ভাষার শক্তিকে কিভাবে তিনি কাজে লাগিয়েছিলেন। তার সাফল্য কেবল ব্যক্তিগত কারিশমার কারণে নয়, বরং একটি সমাজ ব্যবস্থার ভেতর জমে থাকা গভীর অস্থিরতা ও আত্মপরিচয়ের সংকটের মধ্য দিয়ে এসেছে। খোমেনির সবচেয়ে বড় কৌশল ছিল ধর্মকে নিছক ব্যক্তিগত আচারের জায়গা থেকে টেনে এনে রাষ্ট্রীয় ও রাজনৈতিক শক্তিতে রূপান্তরিত করা। তিনি ইসলামের ভাষায় এমন এক ন্যায় বিচারপূর্ণ সমাজের ভাবনা নির্মাণ করেছিলেন, যেখানে ধনী গরিবের ব্যবধান থাকবে না, দুর্নীতিবাজ আমলারা থাকবে না এবং সমাজ হবে ধর্মভিত্তিক ন্যায়পরায়ণ। তার বক্তৃতা ও লেখার বারবার মুস্তাজাফিন বা নিপীড়িতদের পক্ষ কথা এসেছে। এই আখ্যান ইরানের দারিদ্র গ্রামীণ প্রান্তে বাস করা মানুষের কাছে আবেদন রেখেছিল। খোমেনির সাফল্যের পেছনে আরেকটি গুরুত্বপূর্ণ দিক ছিল তার মোর্চা গঠনের কৌশল। 1970 এর দশকে ইরানে ইসলামপন্থী, বামপন্থী, জাতীয়তাবাদী ছিল, কিন্তু তাদের কোনো ঐক্য ছিল না। খোমেনি এমন একজন ব্যক্তিত্ব হয়ে উঠেছিলেন যিনি সবাইকে এক কেন্দ্রে টানতে পেরেছিলেন। যদিও এই ঐক্য ছিল সাময়িক এবং দ্ব্যর্থতাপূর্ণ, কিন্তু শাহ বিরোধী শক্তির কাছে তিনি হয়ে উঠেছিলেন সবচেয়ে গ্রহণযোগ্য প্রতীক। তার নেতৃত্বে বিপ্লবের একটি মৌলিক আদর্শিক কাঠামো দাঁড়ায়, যেখানে শাহ বিরোধী এবং ইসলামিক ন্যায়ের রাষ্ট্র এক হয়ে যায়। খোমেনি যখন ইরান ছেড়ে ইরাক, পরে প্যারিসে নির্বাসিত অবস্থায় ছিলেন, তখনও তিনি অত্যন্ত সংগঠিতভাবে তার অনুসারীদের মাধ্যমে প্রচার চালিয়েছেন। ক্যাসেট টেপ, লিফলেট, জহুরা বা ধর্মীয় প্রতিষ্ঠান ব্যবহার করে তিনি একটি শক্তিশালী যোগাযোগ ব্যবস্থা গড়ে তোলেন। এই প্রযুক্তিগত কৌশল ছিল বিপ্লবের নতুন দিগন্ত। তার বক্তৃতা ও বার্তা ক্যাসেট টেপের মাধ্যমে দেশের গ্রামে গঞ্জে, মসজিদে মসজিদে ছড়িয়ে পড়ে। একটি অদৃশ্য কিন্তু সুসংগঠিত বিপ্লবী আন্দোলন গড়ে ওঠে। খোমেনি তার বয়ানে আবেগ, শোক ও নৈতিক উচ্চতার এক অদ্ভুত মিশ্রণ আনতে পেরেছিলেন। তিনি কারবালা বা হোসাইনি আত্মত্যাগ এর বয়ানে রাজনীতির ভাষায় রূপ দেন। তিনি বলতেন, শাহের বিরুদ্ধে সংগ্রাম আসলে হকের পক্ষে বাতিলের বিরুদ্ধে যুদ্ধ। এই তাত্ত্বিক কাঠামো ইরানিদের ঐতিহাসিক শোক ও আত্মপরিচয়ের বোধের সঙ্গে মিলে যায়। ধর্মীয় আবেগকে রাজনৈতিক লড়াইয়ের ভাষায় অনুধাবন করতে তার জুড়ি ছিল না। খোমেনি নিজে একটি প্রতীকে রূপান্তরিত হয়েছিলেন। তিনি ছিলেন একাধারে গভীর ধর্মীয় পণ্ডিত, অথচ রাজনৈতিকভাবে কৌশলী, ধৈর্যশীল, নির্লোভ। এই ভাবমূর্তিতেই তাকে সাধারণ নেতার বাইরে তুলে দেয়। শাহ যখন বিলাসিতায় আকণ্ঠ ডোবে, তখন খোমেনির জীবনের সাদাসিধে ভঙ্গিমা মানুষের মধ্যে গভীর আস্থা জাগায়। ইসলামিক প্রজাতন্ত্র ঘোষণার পর বিপ্লবী চেতনার নানা অংশ ধ্বংস করা হয়। শ্রমিকদের শাসিত শোরাগুলো ভেঙে ফেলা হয়, ধর্মীয় নজরদারির আওতায় নিষিদ্ধ হয় শ্রমিক ইউনিয়ন। কৃষকদের স্বপ্ন ছিল জমির মালিকানা, কিন্তু ইসলামী শাসনে ওয়াকফা ও ধর্মীয় রাষ্ট্রের নামে জমি আবার নতুন এক ধরনের শোষণ কাঠামোয় ফিরে যায়। নারীদের অবস্থা ছিল সবচেয়ে করুণ। যারা বিপ্লবে কাঁধে কাঁধ মিলিয়ে লড়ছে তারাই হিজাব বিরোধী, অবাধ্য ইত্যাদি নানা অপবাদে নিপীড়নের শিকার হয়। নারীদের শিক্ষা, পোশাক, কর্মসংস্থান সব ক্ষেত্রেই কঠোর বিধিনিষেধ চাপিয়ে দেওয়া হয়। তুদেহ পার্টি প্রথম দিকে খোমেনির সঙ্গে সমঝোতার চেষ্টা করছিল। তারা বিশ্বাস করছিল ইসলামিক বিপ্লবের ভিতর দিয়ে হয়তো সমাজতান্ত্রিক সম্ভাবনা তৈরি হবে। কিন্তু 1983 সালের মধ্যে তুদেহ নিষিদ্ধ হয়, হাজারো বামপন্থীকে কারারুদ্ধ করা হয়, অনেককে প্রকাশ্যে হত্যা করা হয়। 1988 সালে কারাগারে 4000 5000 রাজনৈতিক বন্দীকে একসঙ্গে ফাঁসি দেওয়া হয়। খোমেনি জীবদ্দশায় একদলীয় ইসলামী তন্ত্রের কাঠামো নির্মাণ করেছিলেন। বিলায়েতে ফকিহ অর্থাৎ শাসক আলেমের আধিপত্য তত্ত্বের মাধ্যমে। এই কাঠামো আজও ইরানের রাজনীতি নিয়ন্ত্রণ করে। তিনি ধর্মকে শুধু ব্যক্তিগত অনুশাসনের মধ্যে রাখেননি, বরং তা দিয়ে রাষ্ট্র, আইন, বিচার ও নৈতিকতার নিয়ন্ত্রণ কায়েম করেছিলেন। তার এই উত্তরাধিকার একদিকে মার্কিন সাম্রাজ্যের বিরুদ্ধে স্থায়ী প্রতিরোধের প্রতীক, তবে অন্যদিকে দেশের ভিতর ভিন্ন চিন্তার, নারী স্বাধীনতার, শ্রমিক অধিকারের প্রশ্নে রাষ্ট্র হয়েছে কঠোর। প্রতিটি বিপ্লবে একটি শূন্যতার উপর গড়ে ওঠে। একটা পুরনো ব্যবস্থার পতনের পর নতুন ব্যবস্থার ভবিষ্যৎ থাকে এক অনিশ্চিত ভবিষ্যতের মাঝে লুকিয়ে। 1979 সালের বিপ্লবের সেই শূন্যতা পূরণ করেছিল ধর্মীয় বিশ্বাসের শক্তি। যদিও সেই শক্তি শেষ পর্যন্ত একনায়কতন্ত্র রূপ নিয়েছে কি না তা নিয়ে অনেকের প্রশ্ন আছে। তবে খোমেনি সেই বিশ্বাসের প্রতীক হয়ে উঠেছিলেন। তার মৃত্যুদিনে তাকে মনে করাটা এক প্রশ্নকে সামনে আনার সুযোগ দেয়। ইরানের জনগণ যে গণতান্ত্রিক, শ্রমিক বান্ধব, নারী বান্ধব ভবিষ্যতের স্বপ্ন দেখছিল, সেটি আসলে ঠিক কোন পথে অর্জন সম্ভব, সেই আশা এখন খোদ ইরানে কি এখনও জীবিত? প্রিয় দর্শক, জাবেদ হোসেন প্রথম আলোর সম্পাদকীয় সহকারী আর কি, উনি এই ঘটনাটা লেখছে এবং পুরো আপনাদের পড়িয়া শুনাইলাম, পুরাটাই আপনাদের সাথে শেয়ার করলাম। তো আমি কিছুই বলবো না, কোনো মন্তব্য করবো না এই ব্যাপারে, এত বিজ্ঞ হই নাই, আমি সামান্য অতি সাধারণ একজন আপনাদের কাছে আমি নিজেকে ভাবি সবসময়। তো আপনারা এটা ই করে যদি আপনাদের কোনো মন্তব্য থাকে তাহলে আপনারা করবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করে সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশেই থাকবেন। তো দর্শক, আজকে ভালো থাকবেন, আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।